Welcome to N K Pathshala. N K পাঠশালায় তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো। তো আজকে আবারও এসেছি তোমাদের সামনে একটা নতুন কন্টেন্ট নিয়ে। আজকে আমরা আলোচনা করব এডুকেশনের একটি ছোট্ট অংশ, শিক্ষার লক্ষ্যের একটা যে অংশ থাকে সমাজতান্ত্রিক এবং ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। আমরা আজকে আলোচনা করব শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য নিয়ে। এই শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কাকে বলে, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মধ্যে কোন কোন লক্ষ্যগুলি রয়েছে, সেই সমস্ত লক্ষ্যগুলি নিয়েই কিন্তু আমাদের আজকে আলোচ্য বিষয়। তো যারা এই চ্যানেলে নতুন আসো তারা এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, আর যদি তোমাদের বন্ধুদের উপকারে আসার কথা ভাবো তাহলে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। তো চলো আর দেরি না করে আমরা আমাদের মেন আলোচ্য বিষয়ে আমরা চলে যাই। তো প্রথমেই আমরা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যগুলো সম্পর্কে আলোচনা করার পূর্বে এই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বুঝি বা কি বোঝায় সেই সম্পর্কে আমাদের জানা দরকার আছে। তাহলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে আমরা সেই সমস্ত লক্ষ্যগুলোকেই বুঝি যে লক্ষ্যটি ব্যক্তিকে কেন্দ্র করে স্থির করা হয়। অর্থাৎ শিক্ষার্থীর দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, নান্দনিক চাহিদা, আগ্রহ, প্রবণতার উপর ভিত্তি করে শিক্ষার যে লক্ষ্য স্থির করা হয় সেই লক্ষ্যকে বলা হয় শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। কি বললাম? শিক্ষার যে লক্ষ্যগুলি শিক্ষার্থী বা ব্যক্তির উপর বা ব্যক্তিকে কেন্দ্র করে শিক্ষার লক্ষ্য স্থির করা হয় সেই সমস্ত লক্ষ্যগুলিকে বলা হয় শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। এখান থেকে বোঝা গেছে। আমরা জানি যে শিক্ষার উদ্দেশ্য কি। শিক্ষার উদ্দেশ্য আছে শিক্ষার্থী দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক এবং নান্দনিক বিকাশ সাধন করা। এছাড়াও রয়েছে শিশুর মধ্যে যে অন্তর্নিহিত সম্ভাবনাগুলি রয়েছে সেগুলিকে সঠিক পথে পরিচালিত করা, তারপরে শিশুকে আদর্শ একজন নাগরিক হিসাবে গড়ে তোলা। এই সমস্ত কিছু শিক্ষার এক একটা উদ্দেশ্য থাকে। তো শিক্ষার উদ্দেশ্য যখন শিক্ষার্থীকে বা কোনো ব্যক্তিকে কেন্দ্র করে শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য স্থির করা হবে তখনই আমরা সেই লক্ষ্য বা উদ্দেশ্যগুলিকে বলবো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। আশা করছি তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। তো আমরা এরপরে দেখব যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মধ্যে কোন কোন লক্ষ্যগুলি বর্তমান, কোন কোন লক্ষ্যগুলি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পড়বে। তো প্রথমেই যে লক্ষ্যর কথা আসে সেই লক্ষ্যের কথা হলো দৈহিক বিকাশ। শিশুর দৈহিক বিকাশ ঘটানোই হলো ব্যক্তিতান্ত্রিক শিক্ষার মানে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের একটি অংশ।
দৈহিক বিকাশ অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে জন্মের পর থেকে একটি শিশুর স্নায়ুতন্ত্র, অন্তঃক্ষরাগ্রন্থি এবং চক্ষু, কর্ণ, নাসিকা প্রভৃতি যে জ্ঞানেন্দ্রিয়গুলো রয়েছে সেগুলির একটি স্বাভাবিক বিকাশ হয়। কিন্তু এই যে স্বাভাবিক বিকাশ হবে কার উপর বেশ করে হবে, সেটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন বা অনুকূল পরিবেশেই এই যে শিশুর স্বাভাবিক বিকাশ, এই স্বাভাবিক বিকাশগুলো ঘটে। তাই শিক্ষার প্রধান লক্ষ্য হবে সুষ্ঠু দেহে একটা সুষ্ঠু মন তৈরি করা, অর্থাৎ শিক্ষার্থীর দৈহিক বিকাশ ঘটানোই হবে শিক্ষার একটি লক্ষ্য। যেহেতু এখানে শিক্ষার্থীর দৈহিক বিকাশ ঘটানোর কথা বলছে, তাই এটি শিক্ষার একটি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পড়ে। বোঝা গেছে দৈহিক বিকাশ বলতে আমরা কি বুঝি? দৈহিক বিকাশ বলতে বুঝি শিক্ষার্থীর যখন দৈহিক বিকাশ নিয়ে শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য স্থির করা হবে তখনই হবে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। এরপরে যে টপিকটি আসবে বা যে পয়েন্টটি আসবে সেটা হলো মানসিক বিকাশ। মানসিক বিকাশ অর্থাৎ মানসিক বিকাশ বলতে বুদ্ধির বিকাশের সঙ্গে বিভিন্ন মানসিক প্রক্রিয়ার যে সামগ্রিক বিকাশ, সেই বিকাশকে বোঝায় মানসিক বিকাশ। অর্থাৎ শিশুর চিন্তন, কল্পনা, স্মৃতি, যুক্তিকরণ, বুদ্ধি, সৃজনশীলতা প্রভৃতির যাতে তাদের সঠিকভাবে বিকাশ হতে পারে বা সঠিকভাবে তারা নিজেদেরকে সে তাদের চিন্তনের, কল্পনা, স্মৃতির, যুক্তিকরণের, বুদ্ধির বা সৃজনশীলতার প্রকাশ করতে পারে, সেই রকমই পাঠ্যক্রমকে স্থির করতে হবে বা সেই দিকে স্থির রেখে বা সেই দিকে লক্ষ্য রেখেই শিক্ষার লক্ষ্যকে স্থির করতে হবে। এই যে তোমার শিক্ষার্থীর চিন্তন ক্ষমতা, কল্পনা শক্তি, স্মৃতিশক্তি, যুক্তিকরণের ক্ষমতা, বুদ্ধির সৃজনশীলতা প্রভৃতি যাতে পূর্ণ ক্ষমতায় কাজ করতে পারে সেই জন্য শিশুর একটা উপযুক্ত পাঠ্যক্রমের প্রয়োজন হয়। তাই তার উপর বেশ করে অর্থাৎ এই সমস্ত বিষয়গুলি শিক্ষার্থীর চিন্তন ক্ষমতা, কল্পনা শক্তি, স্মৃতি, যুক্তিকরণ, বুদ্ধি, সৃজনশীলতা এই সমস্ত বিষয়গুলোর উপর বেস করে একটা নির্দিষ্ট পাঠ্যক্রম রচনা করতে হবে এবং এই সমস্ত দিকের উপরে বেস করে শিক্ষার লক্ষ্য স্থির করতে হবে। তবেই একজন শিক্ষার্থীর মানসিক বিকাশ ঘটানো সম্ভব হবে। তাই এইখানে যেহেতু শিক্ষার্থীর মানসিক বিকাশ ঘটানো হচ্ছে কার উপর বেস করে? শিক্ষার্থীকে কেন্দ্র করেই। শিক্ষার্থীকে কেন্দ্র করেই কিন্তু তার মানসিক বিকাশটা ঘটছে। মানসিক বিকাশ তার অন্য কারো ঘটাতে যাচ্ছে না, একজন ব্যক্তির মানসিক ঘটাচ্ছে, মানসিক বিকাশ ঘটছে। এখানে তো আমরা কোনো হাতি, ঘোড়া, ছাগলের মানসিক বিকাশ ঘটাতে যাচ্ছি না, বা শিক্ষা হাতি, ঘোড়া বা ছাগলের কখনোই মানসিক বিকাশ ঘটায় না। মানসিক বিকাশ ঘটায় কার? মানুষের, অর্থাৎ ব্যক্তির, শিশুর। তাই এই যে মানসিক বিকাশ, এই মানসিক বিকাশ লক্ষ্যই হলো শিক্ষার একটি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। তারপরে আমরা নেক্সট লক্ষ্যের দিকে যদি যাই, সেখানে হবে তোমার প্রাক্ষবিক বিকাশ। অর্থাৎ শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হলো শিশুর আবেগ প্রক্ষোভের বিকাশ ঘটানো।
তবে যথাযথভাবে তাদের বিকাশ ঘটাতে গেলে কিছু করণীয় থাকে বা কিছু কার্যকলাপ থাকে, যেমন হচ্ছে খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, দলবদ্ধভাবে কাজ করা ইত্যাদির মধ্য দিয়ে কিন্তু শিশুর প্রাক্ষবিক বিকাশ ঘটানো সম্ভব। তাই শিক্ষা কী করে, সেই রকমভাবে একটা উপযুক্ত পরিবেশ তৈরি করে শিক্ষার্থীরা যাতে খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, দলগতভাবে কাজ করার মাধ্যমে শিশুদেরকে এনকারেজ করে এবং শিশুদের মধ্যে যে প্রক্ষোভ রয়েছে সেই প্রক্ষোভের বিকাশ ঘটায়। যেমন তোমরা দেখেছো স্কুলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তোমাদেরকে কোনো ওয়ার্ক এডুকেশন বা এক সময় দেখবে দলগতভাবে ওই এনএসএস যেটা হয়, স্কুল পরিষ্কার করা বা ঝাড় দেওয়া, পরিবেশটাকে ঠিকঠাকভাবে গুছানো, স্কুল ক্যাম্পাসে দেখবে গাছে জল দেওয়া, এগুলো কি তোমাদের একটা দলগতভাবে কাজ করতে বলা হয়? তাহলে এই দলগতভাবে কাজ করা বা বিভিন্ন খেলাধুলা দেখবে বিদ্যালয়ে অনুষ্ঠান করা হয় বা বিভিন্ন কলেজ শিক্ষা প্রতিষ্ঠান মানেই এই বিভিন্ন ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দলগত একটা কাজের দিকে গুরুত্ব প্রদান করে। তার অর্থই হলো শিশুদের মধ্যে অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে প্রাক্ষবিক বিকাশ ঘটানোর লক্ষ্য। তাই এখানে যেহেতু শিক্ষার্থীদের প্রাক্ষবিক বিকাশ ঘটানোর লক্ষ্যে কাজ করছে, তাই আমরা বলতে পারি যে প্রাক্ষবিক বিকাশই হলো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের একটি অংশ। এখান পর্যন্ত বুঝতে পেরেছো তোমরা? তাহলে এখন পর্যন্ত আমরা তিনটি লক্ষ্যের কথা উল্লেখ করলাম। প্রথমে বললাম মানসিক বিকাশ, দৈহিক বিকাশ, তারপরে বললাম মানসিক বিকাশ, তারপরে বললাম প্রাক্ষবিক বিকাশ। এরপরে যে বিকাশটি হবে সেটা হবে বৌদ্ধিক বিকাশ। বৌদ্ধিক বিকাশ বলতে পরিবেশকে সঠিকভাবে জানতে, জীবনে চলার পথে নানাবিধ যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে বুঝতে, বিভিন্ন বিশ্লেষণ সংশ্লেষণের মাধ্যমে সেই সমস্যাগুলির সমাধান করতে এবং ভবিষ্যৎ সম্পর্কে একটা অনুমান করতে, সেইভাবেই নিজেকে প্রস্তুত করা। এবং সবচাইতে বেশি কাজ দেয় কি? আমাদের জ্ঞান বা প্রজ্ঞা। এই প্রজ্ঞা বা জ্ঞানের মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন সমস্যার সমাধানগুলো করে থাকি এবং ভবিষ্যৎ সম্পর্কে আমরা একটা অনুমান করে থাকি। এই যে তোমার বিভিন্ন কাজ, বিভিন্ন সমস্যার সমাধান করছি, ভবিষ্যৎ সম্পর্কে একটা অনুমান করছি, এগুলো কিসের মাধ্যমে করছি? আমাদের বুদ্ধি বা প্রজ্ঞার মাধ্যমে করছি। অর্থাৎ শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হলো বৌদ্ধিক বিকাশ ঘটানো। বুঝতে পেরেছো? এরপরে যে টপিকটা আছে, যেই পয়েন্টটি আছে, সেই পয়েন্টটি হলো নৈতিক বিকাশ। নৈতিক মানে কি বুঝি আমরা? নৈতিক মানে নীতি মেনে চলা, তাই তো? অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে নৈতিক বোধ সৃষ্টি করতে হবে, নৈতিকতার অনুশীলন করা এবং ভবিষ্যতে নৈতিক জীবনযাপনে উৎসাহিত করা বিশেষ গুরুত্বপূর্ণ একটি লক্ষ্য। সেটা কার লক্ষ্য? না, শিক্ষার লক্ষ্য।
সেটা অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ করা নৈতিক বিকাশের একটি অংশ। আমরা কোনো কিছু যখন অনৈতিক কাজ করব বা অনৈতিক কাজ করতে দেখব, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অনৈতিক কাজ কোনগুলো বোঝায়? চুরি করা, কারো জিনিস না বলে নিয়ে নেওয়া, এই সমস্ত বিষয়গুলোকে বলা হয় অনৈতিক কাজ। তাহলে যখন আমরা কোনো অনৈতিক কাজ দেখব, তখন সে অনৈতিক কাজগুলোকে বাধা দেওয়া এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করা, এই যে বোধের বিকাশ, এই বোধের বিকাশ ঘটানোই হলো নৈতিক বিকাশ। যেমন আমাদের এই বোধের বিকাশ কিভাবে ঘটবে বা বিদ্যালয় বা শিক্ষা আমাদের কিভাবে ঘটায়, যেমন হচ্ছে ধরো মনীষীদের জীবন কাহিনী আমাদের পাঠ করানো হয়, বিদ্যালয়ে সকালবেলা প্রার্থনা করানো হয়, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের মধ্যে ইনভলভ করা হয়। এই বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে বিদ্যালয় আমাদের বা শিক্ষা আমাদের মধ্যে নৈতিক বিকাশ ঘটিয়ে থাকে। আমাদের ছ নম্বর যেটা রয়েছে, ছ নম্বর লক্ষ্য সৃজনশীলতার বিকাশ। সৃজনশীল বলতে তার কিছু নতুনত্ব সৃষ্টি করার ক্ষমতা, নতুনত্ব তার মধ্যে রয়েছে, সেগুলোকে সৃষ্টি করবে বা খুঁজে বের করা। এই যে প্রতিটি ব্যক্তির মধ্যেই সৃজনশীলতার বীজ লুকিয়ে থাকে, সেটা আমরা প্রত্যেকেই জানি। শিক্ষার কাজ হচ্ছে সেই সৃজনশীলতাকে আইডেন্টিফাই করা, সেই সৃজনশীলতা একজন শিক্ষার্থীর মধ্যে কোন ধরনের সৃজনশীল ক্ষমতা রয়েছে সেই সৃজনশীল ক্ষমতাকে আইডেন্টিফাই করে সেই সৃজনশীল ক্ষমতার বহির্প্রকাশ ঘটানোই হলো শিক্ষার একটি অন্যতম লক্ষ্য। যেমন সৃজনশীল ক্ষমতা কী কী হতে পারে? নৃত্য, গীত, বাদ্য, নাটক, সাহিত্য, বিজ্ঞান, শিল্প, অঙ্কন, কোনো কিছু নতুনভাবে একটা আবিষ্কার করা প্রভৃতি বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই থাকে, প্রত্যেকটা শিশুর মধ্যে কিন্তু সেগুলো বর্তমান থাকে। তাহলে সেই সমস্ত সৃজনশীল ক্ষমতার বিকাশ ঘটানোই হলো শিক্ষার একটি অন্যতম লক্ষ্য। এটা কার মধ্যে সৃজনশীল ঘটাচ্ছে? এটা একটা শিক্ষার্থীর যে সৃজনশীলতা ক্ষমতা রয়েছে সেই সৃজনশীল ক্ষমতাটাকে আমাদের বিকাশ ঘটাতে হবে। সেটা কে করছে? শিক্ষা করছে। অর্থাৎ শিক্ষার মাধ্যমে ব্যক্তির মধ্যে সৃজনশীলতার ক্ষমতার বিকাশ ঘটায়। এখান থেকে বোঝা গেছে? এখান পর্যন্ত বোঝা গেছে? তাহলে এখানে সৃজনশীল ব্যক্তি যেমন আমরা চিনি, যেমন ধরো গীতে, অর্থাৎ গানের দিক থেকে এখন সবচাইতে জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং। এই যে অরিজিৎ সিং আজকে এত পপুলারিটি পেল, তার মধ্যে যে এত সুন্দর একটা ভয়েস লুকিয়ে আছে, সেটা সে নিজে নিজে বুঝতে পেরেছিল যে আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, বা কেউ না কেউ তাকে বুঝেছে যে এর মধ্যে এই ক্যাপাবিলিটি রয়েছে। সেই কারণে কিন্তু ওই গীতের উপরে বা সঙ্গীতের উপরেই অরিজিৎ সিং সবচাইতে বেশি জোর দিয়েছে, তার জন্য সে আজকে সাকসেস। আজকে যদি ওকে ক্রিকেট খেলতে বলা হতো, তাহলে কিন্তু সে ওই ক্রিকেট খেলতে গিয়ে সে ব্যর্থ হতো বা ফেলিওর হতো। সে কখনোই কিন্তু এত পপুলারিটি অর্জন করতে পারতো না, বা তার যে অরিজিনাল রয়েছে সৃজনশীল ক্ষমতাটা বা ক্রিয়েটিভিটিটা তার মধ্যে, সেটা আইডেন্টিফাই করতে হবে আসল অরিজিনালটা, যে তার মধ্যে অরিজিনাল পোটেনশিয়াল, অরিজিনাল ক্রিয়েটিভিটিটা কী রয়েছে সেইটাকে আইডেন্টিফাই করতে হবে। আজকে আরেকটা এক্সাম্পল দিই তোমাদের, যদি সচিন টেন্ডুলকারকে বলা হতো যে তুমি ডান্স করবে যাও বা তুমি সঙ্গীতের জগতে যাও, তাহলে কি সচিন টেন্ডুলকার আজকে এত পপুলারিটি পেত? কখনোই পেত না। তাই সবচাইতে সৃজনশীলতার বিকাশের দিকে লক্ষ্য রাখতে হবে যে একজন শিশুর মধ্যে কোন ধরনের ক্রিয়েটিভিটি রয়েছে, কোন ধরনের সৃজনশীল ক্ষমতা রয়েছে। শিক্ষার কাজই হলো যে নির্দিষ্ট করা বা কোন বিষয়ের তার দক্ষতা রয়েছে বা কোন বিষয়ে তার সৃজনশীলতা রয়েছে সেই বিষয়টাকে আইডেন্টিফাই করে শিক্ষার্থীকে সেই পথে পরিচালনা করা। শিক্ষার এটাই হচ্ছে একটা অন্যতম লক্ষ্য। এটাকেই বলছি আমরা সৃজনশীলতার বিকাশ সাধন করা বা বিকাশ ঘটানো। এখান পর্যন্ত বোঝা গেছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা যে বিষয়টি বা যে লক্ষ্যের কথাটি বলবো সেটি হলো কৃষ্টি ও সংস্কৃতিগত বিকাশ। কৃষ্টি বলতে আমরা বুঝি যে একটা দেশের তার যে ঐতিহ্য, তার যে তোমার কালচার, সেই সমস্ত বিষয়গুলো কালচারকে বোঝায় কৃষ্টি বলতে। আমাদের কোন ধরনের কালচার, ধরো একটা এরিয়াতে এক রকমের কালচার হলো, অন্য একটা এরিয়াতে আরেক ধরনের কালচার হলো। যেমন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই সব ডিস্ট্রিক্টে তো সমান কালচার নেই, বিভিন্ন ধরনের ডিস্ট্রিক্টে বিভিন্ন ধরনের তোমার কালচার রয়েছে। তো সেই কালচার এবং সংস্কৃতির বিকাশ সাধন করা, দেশ ও জাতির কৃষ্টি ও ঐতিহ্যকে শ্রদ্ধা করা, কৃষ্টি ও ঐতিহ্যের প্রতি অনুভূতিশীল হওয়া, কৃষ্টি ও ঐতিহ্যের সংরক্ষণ করা এবং সেইগুলিকে পরবর্তী প্রজন্মের কাছে হস্তান্তর করা। এটাই হলো শিক্ষার একটা অন্যতম লক্ষ্য, যে আমরা দেশ বা জাতির যে কৃষ্টি বা সংস্কৃতি বা ঐতিহ্যগুলো রয়েছে সেইগুলোকে আমরা শ্রদ্ধা করব, সেইগুলোকে আমরা অনুভূতিশীল হব, তার প্রতি তার প্রতি একটা দায়িত্বশীল হব, শ্রদ্ধাশীল হব। এইভাবেই শিক্ষার্থীদেরকে গড়ে তুলতে হবে। অর্থাৎ আজকে যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিগুলোর প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে অনুভূতিশীল হয়ে সেইগুলোকে সংরক্ষণ করে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, যে মানসিকতা তৈরি করে সেই হচ্ছে শিক্ষা। অর্থাৎ শিক্ষা কী করে আমাদের কৃষ্টি ও সংস্কৃতিগত যে বিকাশ, সেই বিকাশ সাধন করে। বুঝতে পেরেছ কৃষ্টি ও সংস্কৃতিগত বিকাশ বলতে কি বুঝি আমরা?
আশা করছি বুঝতে পেরেছ। এরপরে আমরা লাস্ট পয়েন্ট যেটা রয়েছে, সামাজিক বিকাশ। অর্থাৎ সামাজিক বিকাশ বলতে কি বুঝি? আমরা তো সমাজেরই জীব, সমাজবদ্ধ মানুষ। এখানে অ্যারিস্টটল একটা কথা বলেছিলেন না, যে মানুষ সমাজে বাস করে না সে হয় দেবতা না হয় পশু। অর্থাৎ যেহেতু আমরা সমাজে বাস করছি, আমরা নিজেদেরকে মানুষ বলে জাহির করছি, তাহলে আমাদের সমাজের মধ্যে যে রীতিনীতি রয়েছে সেই রীতিনীতিগুলোকে মেনে চলা দরকার, হ্যাঁ কি না? অবশ্যই মেনে চলতে হবে। তা না হলে সমাজ একদিকে যাবে, নিয়ম একদিকে যাবে, আমরা অন্যদিকে কাজ করব, তা তো কখনো হয় না। আমাদের সমাজের নিয়ম কি? তুমি যদি চুরি করো তোমাকে চোর বলা হবে। আমরা বলছি না, যদি চুরি করো তাহলে তোমাকে মহাপুরুষ বলা হবে। এরকমটা কখনো হতে দেখেছো নাকি? কখনো হয়েছে এরকমটা? কখনোই সম্ভব না। কারণ সমাজের নিয়মই হচ্ছে যে চুরি করবে তাকে চোর বলা হবে, মহাপুরুষ বলা হবে না। তাই আমরা যেহেতু সমাজে বাস করছি, সমাজের মধ্যেই বসবাস করছি, আমরা সমাজবদ্ধ জীব, তাই সমাজের প্রত্যেকটা রীতি নীতিকে মেনে চলতে হবে। সকলের সঙ্গে ভাবের আদান প্রদান করা, সকলের বিপদ আপদে পাশে থাকা প্রভৃতি বিষয়ে তাদের সচেতন করে সামাজিক বিকাশ ঘটানোই হলো একটা শিক্ষার অন্যতম লক্ষ্য। বুঝতে পেরেছ? সামাজিক বিকাশ মানে এটা নয় শুধুমাত্র আমার মধ্যে বিকাশ ঘটলো, আমি নিজের মধ্যে নিজের জন্য কাজ করব, তা নয়। সামাজিক বিকাশ মানে সকলের জন্য আমাকে, আমরা সকলের জন্য, এই ভাবটা নিয়ে আসতে হবে। আমরা বোধটা জাগাতে হবে শিক্ষার্থীদের মধ্যে। এই আমরা বোধ জাগিয়ে সকলের বিপদে আপদে পাশে থাকার যে মনোভাব বা মানসিকতা, সেইটা সৃষ্টি করার বা বিকাশ ঘটানোই হলো শিক্ষার একটি অন্যতম লক্ষ্য, আর সেটাকেই বলছি আমরা সামাজিক বিকাশ। এই ছিল তোমাদের শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের যে সমস্ত লক্ষ্যগুলি রয়েছে সেই সমস্ত লক্ষ্যগুলি। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে তোমাদের সমস্যা নিয়ে আরও একটি ভিডিও আপলোড করে দেবো। তো আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা এই টপিকটি ভালো লেগে থাকে তাহলে please subscribe our channel and like, comment, share. Thank you, thanks for watching.